আসসালামু আলাইকুম, আমরা রমনা পার্কে যাব। আমাদের এখনকার গন্তব্য বিজয় সরণি মেট্রো রেলওয়ে স্টেশন, কারণ আজকে আমরা মেট্রোতে করে যাব। আমার সাথে ছিল নাইম। আমরা মেট্রো টিকিট নিয়ে নিলাম। এই যে চলন্ত সিঁড়িতে উপরে গিয়ে উঠলাম। মেট্রোর জন্য অপেক্ষা করছিলাম, কিছুক্ষণের মধ্যেই মেট্রো চলে আসলো। আমরা আজকে বাংলাদেশ সচিবালয়ে গিয়ে নামবো। আমরা এখানে নেমে সরাসরি চলে আসলাম রমনা পার্কের ভিতরে। ঘোরাঘুরি, খাওয়া দাওয়া, পাশেই একটা গানের প্রোগ্রাম চলছিল। গানের প্রোগ্রাম থেকে আমরা রমনা পার্কের ভিতরে যে সুন্দর একটা লেক, লেকের এখানে আসলাম। আমরা মোটামুটি এক ঘন্টার মতো রমনা পার্কের ভিতরে ছিলাম। এরপরে এখান থেকে বের হয়ে।